মেশিন লার্নিং অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে একটা ডিগ্রি করা যেতে পারে। দু নম্বর ডিগ্রি যেটা হয় সেটা হলো হিউজ ডিমান্ডেবল, এটা ডেটা সায়েন্স। তিন নম্বর বিজনেস অ্যানালাইটিক্সের কাজ। এথিক্যাল হ্যাকার, এথিক্যাল হ্যাকারের ডিমান্ড এখন খুব টপে আছে, ঠিক আছে। সফটওয়্যার ডেভেলপার আছে, ক্লাউড ডেভেলপার আছে, ডিজিটাল মার্কেটিং আছে। এই
নমস্কার, আজকে আমাদের বিষয় হচ্ছে কর্মসংস্থান। আপনারা জানেন যে কর্মসংস্থান নিয়ে ভারতবর্ষ জুড়ে এবং বাংলা জুড়ে তোলপাড়। আমরা দেখছি যে কর্মসংস্থান নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিক্ষোভ, তর্ক বিতর্ক সবসময় চলে থাকে। এই কর্মসংস্থান বিষয়কে সামনে রেখেই এবং আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা অনেক কিছু নতুন নতুন তথ্য এবং নতুন নতুন দিশা জানতে পারবেন। আমাদের সঙ্গে বিশিষ্ট শিক্ষাবিদ এবং কোচবিহার কলেজের ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষক তথা কেরিয়ার কাউন্সিলর ডক্টর ধনঞ্জয় চক্রবর্তী আমাদের সঙ্গে আছেন। আচ্ছা স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের এই অনুষ্ঠান। প্রশ্ন হচ্ছে কর্মসংস্থান। আমরা দেখছি যে সচরাচর শোনা যায় যে কর্মসংস্থানের অভাব ভারতবর্ষে এবং বাংলায়। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
কর্মসংস্থানের অভাব যেটা আমরাও শুনছি সমস্ত দিকে, কর্মসংস্থান, চাকরি নেই। মেন কথা হলো চাকরি নেই। তো চাকরি নেই কথাটা বলা ভুল হবে আমাদের। যদি আমরা বলি যে গভর্নমেন্ট চাকরি নেই, চাকরি বলতে গভর্নমেন্ট চাকরির কথা যদি বলি, হ্যাঁ নেই না, লিমিটেড। কিন্তু আমাদের জন্য যেটা আমরা চাকরির ক্ষেত্রে যেটা বুঝি ম্যানেজমেন্টের টিচার বা স্টুডেন্টরা, সেটা হলো কর্পোরেট ওয়ার্ল্ড সবার জন্য খোলা। গভর্নমেন্টের পক্ষে সম্ভব নয় যে সবার জন্য চাকরির বন্দোবস্ত করে দেয়া, এটা একেবারেই সম্ভব নয়। সেই ক্ষেত্রে কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ সম্পূর্ণভাবে খোলা আছে। এবং একটা জিনিস আমি আজ বলতে চাই যে কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরির অভাব নেই, এটা একেবারেই সত্য। কিন্তু যেটা সমস্যা সেটা হলো এমপ্লয়ার যারা আছে আর এমপ্লয়ি যারা আছে, এই দুটো জায়গার মধ্যে প্রবলেম হলো এমপ্লয়াররা যোগ্য এমপ্লয়ি পাচ্ছে না খুঁজে। এটা একটা বড় সমস্যার কারণ হচ্ছে যে ঠিকঠাক যে যোগ্য প্রার্থী পাওয়া ওই পোস্টের জন্য তারা কিন্তু পাচ্ছে না। এটা বড় সমস্যা। এই কারণে বেকারের সংখ্যা বেড়েছে, এটা একটা বড় কারণ এখানে।
আচ্ছা, শুধুই কি বেকারের সংখ্যা বেড়েছে না কোয়ালিটি এডুকেশন বা এই সমস্ত টেকনিক্যাল এডুকেশন না হলে এই সমস্ত শিক্ষা দিয়ে হওয়া সম্ভব না, এটাও কি একটা কারণ?
হ্যাঁ, এটা তো ঠিক একে একেবারেই। যেগুলো আমাদের ট্র্যাডিশনাল ডিগ্রি আছে, যেমন ট্র্যাডিশনাল ডিগ্রি বলতে আমাদের এখানে হিস্ট্রি, জিওগ্রাফি অথবা অন্যান্য যে সমস্ত সাবজেক্ট নিয়ে স্টুডেন্টরা পড়ে, সেই পড়াগুলো একেবারেই ভালো পড়া পড়ছে ওরা, কিন্তু এগুলো কর্পোরেট ওয়ার্ল্ডে যে ওদেরকে স্থান দেবে এটাও আমরা বলতে পারি না যে ওরা ওখানে স্থান দেবে ওই জায়গাটাতে।
হুম
কেন কি কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করার জন্য কিছু ডিগ্রির প্রয়োজন হয়। সেই ডিগ্রিগুলোর মধ্যে একটি হলো এমবিএ, দু নম্বর হলো IT সেক্টরে এমসিএ ডিগ্রি অথবা এমএসসি IT, B Tech, এ সমস্ত ডিগ্রির কর্পোরেট ওয়ার্ল্ডে খুবই খুবই দরকার আছে। তো সেই ক্ষেত্রে যে প্রথাগত শিক্ষা নিয়ে, যে প্রথাগত ডিগ্রি নিয়ে যারা আসছে, তারা কিন্তু কর্পোরেট ওয়ার্ল্ডে ডিরেক্টলি জায়গা পাচ্ছে না, এটা সত্য কথা।
আচ্ছা, আপনি বললেন যে বেকারত্বের হার বেড়ে যাচ্ছে, শুধুই কি জনসংখ্যা বাড়ার জন্য বেকারত্ব বাড়ছে, না বেকারত্ব বাড়ার একটা নির্দিষ্ট একটা ট্রেন্ড রয়েছে? আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখো, জনসংখ্যা তো জনসংখ্যার মতো বাড়ছে, জনসংখ্যা জনসংখ্যার মতো বাড়ছে, কিন্তু বেকারত্ব তার সাথে বাড়ছে। যেহেতু আমাদের শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে, যারা I mean যারা শিক্ষিত হচ্ছে আর কি, তারা তো বেকার থাকছে। এই কারণে জনসংখ্যা বাড়ার সাথে বেকারত্বের সংখ্যা বাড়া একটা, হ্যাঁ, এদের মধ্যে একটা পজিটিভ কোরিলেশনশিপ অবশ্যই আছে। কিন্তু আমি এই জায়গায় একটা জিনিস বলতে চাই, এই বেকারত্বটাকে আমরা দূর করতে পারি।
হুম
এটা একটা কথা যে বেকারত্বকে কিন্তু আমরা দূর করতে পারি জনসংখ্যা বাড়লেও।
হুম
আমি এটাই বলতে চাই।
আচ্ছা, কিভাবে কিভাবে এটা করা সম্ভব? আপনি বলছেন যে দূর করতে পারি, তো কিভাবে এটা করা সম্ভব? আমরা দেখি যে এখন যারা নতুন নতুন করে নতুন ডিগ্রি নিয়ে বিভিন্ন ছাত্রছাত্রীরা বা যে কোনো নতুন ডিগ্রিতে পড়াশোনা করছে যারা, তারা দিশেহারা হয়ে যায় যে তারা কি নিয়ে পড়বে, বা ডিগ্রি নিয়ে তারা পাশ করেছে তারপরে তারা কি করবে, দিশেহারা হয়ে যায় তারা। তারপরে বেকারত্বের জ্বালা ভুগতে থাকে, সমাজের মধ্যে তাদেরকে নানানভাবে তাদেরকে লাঞ্ছনা করা হয়। তো কিভাবে ওরা এই যে যে মানসিক অবস্থা থেকে বের হতে পারবে, কিভাবে নিজেকে এমপ্লয়েবল হতে পারবে?
এই বিষয়ে আমি একটা জিনিস বলতে চাই যে মানে এটা একটা মানে ছোট এক্সাম্পলের মতো। আমরা একটা আমরা স্টেশনে পৌঁছেছি, আমরা দেখছি কোন ট্রেনটা ভালো দেখতে, ট্রেনের গেট আপ দেখছি আমরা, কোনটায় এসি দেওয়া আছে, কোনটা লাক্সারি ট্রেন, এটা দেখে আমরা ট্রেনে উঠে গেলাম।
হুম
এবার ট্রেনে যখন উঠলাম স্টার্টিং স্টেশন থেকে, ওটা একটা টার্মিনাল স্টেশনে গিয়ে আমাদের নামাবে, ওই স্টেশনে গিয়ে আমরা নামবো। তো নামার পরবর্তীতে আমরা ওই স্টেশনে নামার পরে ওখানকার এনভায়রনমেন্ট যদি আমরা দেখি যে এই জায়গাটা আমার পছন্দ নয়, আমার পছন্দ হয়নি এই জায়গা, তখন নেক্সট ট্রেন ধরে আমাকে ব্যাক করে চলে আসতে হবে। তো আমি যেটা বলতে চাচ্ছি, দুটো কনসেপ্টের কথা বলতে চাচ্ছি যেটা স্টুডেন্টদের অথবা গার্জিয়ানদের জানা খুবই প্রয়োজন। একটা হলো গোল আর একটা হলো অবজেক্টিভ। এই দুটো মানে কোনো ডিগ্রিতে জয়েন করার আগে সবার আগে একজন স্টুডেন্ট অথবা গার্জিয়ানের ক্ষেত্রে যে কাজটা করা প্রয়োজন সেটা হলো আমাকে জানতে হবে আমার লাইফের গোল কি। গোল মানে হলো আমি কোথায় পৌঁছতে চাই, খুব বাংলা কথায় গোল হলো আমি কোথায় পৌঁছতে চাই, আর অবজেক্টিভ হলো ওই গোলটাতে পৌঁছতে গেলে আমাকে কি করতে হবে। আজকে আমি দিল্লি পৌঁছতে চাচ্ছি, তো দিল্লি পৌঁছানোর জন্য আমার হাতে ট্রেন আছে, প্লেন আছে, মানে এন নাম্বার অফ অপশানস আছে। তো এগুলো হলো ডিগ্রি। এই ডিগ্রিগুলো আমাদের সাহায্য করবে যে আমার ওই জায়গাটাতে পৌঁছানোর জন্য। কিন্তু আনফর্চুনেটলি যেটা প্রবলেম দেখা যাচ্ছে এখন সেটা হলো স্টুডেন্টরা অবজেক্টিভ নিয়ে ভাবে কোন ডিগ্রিটা ভালো, এই ডিগ্রিটা ভালো, এই ডিগ্রিটা করলে ভালো কিছু হবে। কিন্তু ওই যে ভালো কিছু হবে যেটা, সেটা কি আমার ভালো লাগার জিনিস হবে, এটা কিন্তু স্টুডেন্টরা বুঝতে পারছে না, যারা পড়াশুনো করছে তারা বুঝতে পারছে না। এটা একটা বিরাট বড় কারণ যে ওরা হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে খাটনি করে ওরা ওই জায়গাটাতে, ওই ডেস্টিনেশনে, I mean terminal স্টেশনে গিয়ে পৌঁছে যাচ্ছে। এবার যাওয়ার পরে দেখছে যে আমার এই জায়গাটা পছন্দ হয়নি। এবার এতে কি হয়, মানুষের লাইফের প্রেশিয়াস থিং হলো টাইম। এবার ওই টাইমটাই যদি চার বছর, পাঁচ বছর, ছ বছর লেগে যায়, তাহলে কিন্তু ওই জায়গায় আবার ব্যাক করে আসা তার পক্ষে সম্ভব নয়। এই ক্ষেত্রে একজন গাইডের খুব প্রয়োজন আমাদের লাইফে, কেরিয়ার কাউন্সিলর বা গাইড, একজন একজন গুরু এই ক্ষেত্রে আমাদের খুব দরকার, যে গাইডলাইন দেবে, যে রাস্তা দেখাবে যে এই রাস্তা দিয়ে গেলে আমি ঠিক জায়গায় পৌঁছতে পারবো।
হুম।
একটা ভালো জিনিস হলো যে স্টুডেন্টরা চায়, ওদের মধ্যে মানসিকতা আছে যে একটা ওরা একটা ভালো জায়গায় পৌঁছতে চায়। গার্জিয়ানরাও চাচ্ছে যে আমার ছেলে বা মেয়ে একটা ভালো জায়গায় পৌঁছো পৌঁছবে, কিন্তু কিভাবে, কেমন করে পৌঁছবে, কোথায় পৌঁছলেই বা ভালো হবে, আর কেমন করেই বা পৌঁছবে, এটার একটা গাইডলাইন নিয়ে তো দরকার মনে হয় এখন আমাদের নিড অফ the hour, এটা এখন খুব দরকার হয়ে পড়েছে এটার ক্ষেত্রে।
আচ্ছা, আপনি বলছেন যে বিভ্রান্ত হয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা। এই যে বিজ্ঞাপনের জগৎ, বিভিন্ন সংস্থা, বিভিন্ন কোচিং সেন্টার থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করার সঙ্গে সঙ্গে ছাত্রদের বাড়িতে, ছাত্রদের বাবা মার কাছে বা ছাত্রদের পার্সোনাল মোবাইল থাকলে তাদের কাছে কন্টিনিউয়াসলি বিজ্ঞাপন চলে আসতে থাকে, টিভিতে তারা বিজ্ঞাপন দেখে বিভিন্ন কোচিং সেন্টার থেকে। আপনি কি মনে করেন এই বিজ্ঞাপন, অতিরিক্ত বিজ্ঞাপনও কি একটা কারণ বিভ্রান্ত হওয়ার পিছনে?
হ্যাঁ, এটা একটা কারণ হতে পারে মেবি, কেন কি প্রমোশনাল ক্যাম্পেন সবখানেই চলে, স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় ভর্তি হবে তার জন্য ক্যাম্পেন চলে, প্রমোশনাল অ্যাক্টিভিটিস চলে, এটা একটা কারণ হতে পারে। বিভ্রান্ত নয় এটা, কিন্তু একদিক থেকে যদি আমরা ভাবি একদিক থেকে ভালো, স্টুডেন্টরা জানছে যে নতুন নতুন ডিগ্রি হচ্ছে, এখানে এই ডিগ্রি, ওখানে ওই ডিগ্রি, ওখানে ওই ডিগ্রি হচ্ছে, কিন্তু যারা এটার জন্য অ্যাডভার্টাইজ করছে তারা কিন্তু বিভ্রান্ত করার জন্য মনে হয় কিছু করছে না। তারা জানাচ্ছে যে আমরা আছি, আমরা এই ডিগ্রি করাচ্ছি, কিন্তু সেই ক্ষেত্রে স্টুডেন্টদের ভাবা উচিত, ওই যে আমি বললাম আমার গোলটা কি, আগে আমাকে বুঝতে হবে আমার গোলটা কি, তারপরে যে অবজেক্টিভ, এই যে বিভিন্ন ধরনের প্রমোশন মানে অ্যাডভার্টাইজমেন্টগুলো আসছে যে এখানে এই ডিগ্রি আছে, ওখানে এই ডিগ্রি আছে, তখন স্টুডেন্টদের ভাবতে হবে। তো আমার মনে হয় না যে প্রমোশনাল ক্যাম্পেনগুলো যে বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউটগুলো করে তাতে করে স্টুডেন্টরা বিভ্রান্ত হয়ে যাওয়ার মনে হয় না কোনো কারণ আছে। কেন কি তারা যদি নিজেরা ডিটারমাইন্ড থাকে যে আমি এটা করব, তাহলে ওদের হাতে অপশান আছে, এখন খুঁজে নেবে কোথা থেকে ডিগ্রিটা করলে ভালো হবে।
আচ্ছা, একটা ভালো ডিগ্রি পাওয়ার পরে কেমন করে ইন্টারভিউ একজন ক্র্যাক করবে, তারপরে ইন্টারভিউ পাওয়ার পরে চাকরি পেলো, অনেকে দেখা যায় যে চাকরি পেয়েও চাকরি ছেড়ে দিচ্ছে, দীর্ঘমেয়াদী হয় না চাকরিটা, সে বিষয়ে মানুষ কি করতে পারে?
এবার যে ব্যাপারটা এলো সামনে যে ভালো রেজাল্ট করা, তারপরে চাকরি পাওয়া, ইন্টারভিউ পাশ করে, এবং তার পরবর্তীতে সেই চাকরিটা যেটা পেলো সেটা সাস্টেন করা। এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই যে যে সমস্ত স্টুডেন্টরা অনলি বুকিশ নলেজ নিয়ে থাকে, সারাদিন ঘরের ভেতরে ভেতরে থাকছে, পড়াশোনা করছে, এবং তাদেরকে আমরা মেরিটোরিয়াস স্টুডেন্ট বলে থাকি, হয়তোবা তারা মেরিটোরিয়াসও, তাদের অনেক নলেজ গ্যাদার করেছে ওরা, বাট কি হয় কি বর্তমান ওয়ার্ল্ডে এখন ওই নলেজের ভ্যালুয়েশন কিন্তু অনেকটাই কম। কেন কি আমাকে যেমন ঘরে বসে পড়তেও হবে, বইয়ের ভিতরে থাকতেও হবে, বুকিশ হতে হবে, একই সাথে আমাদের বাইরের ওয়ার্ল্ডের সাথেও লিঙ্ক থাকতে হবে। আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাই এখানে, যে আমি ভালো মার্কস পেলাম নাইনটি পার্সেন্ট বা এরকম কিছু মার্কস পেয়ে আমি ভালো করে পাশ করে বের হলাম, তার মানে এই নয় যে আমি ইন্টারভিউ ক্র্যাক করে ফেলব, আমি চাকরি পেয়ে যাব।
হুম হুম
আবার এটাও একটা ঠিক কথা যে হয়তো হয়তো আমি ইন্টারভিউ ক্র্যাক করে ফেললাম, কিন্তু আমি ওই যে চাকরিটা পেলাম ওতে আমি সাস্টেইন করব কতদিন। এমন অনেক ক্ষেত্রে দেখা যায় স্টুডেন্টরা চাকরি পাওয়ার পরে হার্ডলি এক থেকে দু মাস বা তিন মাস পর্যন্ত চাকরি করে বেরিয়ে গেছে, অথচ তার রেজাল্ট ভালো, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হুম
তো এই ক্ষেত্রে আমার একটা একটা সাজেশন আছে। সাজেশনটা হলো কি, আমাকে যেমন বই পড়তে হবে, পড়াশোনার মধ্যে যেমন আমাকে থাকতে হবে, তেমনই আমাকে আউটার ওয়ার্ল্ডের সাথে লিঙ্ক থাক থাকতে হবে, সমস্ত কিছু জানতে হবে, বাইরের ওয়ার্ল্ডে কি হচ্ছে, এগুলো নলেজ আমার থাকা প্রয়োজন, খুবই প্রয়োজন। কেন কি দেখো কি, যখন কেউ বই লিখেছে, আজকে আমি একটা এক্সাম্পল নিচ্ছি কি মার্কেটিং ম্যানেজমেন্টের ওপরে ডক্টর ফিলিপ কোটলার একটা বই লিখেছিল, প্রফেসর ফিলিপ কোটলার। তো সেই বইটা নাইনটিন নাইনটিতে লেখা হয়েছিল, ওই কনটেক্সটে লেখা, তখনকার কনটেক্সটের উপরে বেস করে মার্কেটিং ম্যানেজমেন্টের ডেফিনেশন বা এর বাকি আসপেক্টসগুলো সম্পর্কে উনি লিখে গেছেন।
হুম
তো এই বইটা যখন স্টুডেন্টরা পড়ছে, এটা একটা এক্সাম্পল, তো এরা যখন এই বইটা পড়ছে এরা শিখছে যে মার্কেটিং ম্যানেজমেন্ট কী, কীভাবে ওই সময় প্রবলেমগুলো সলভ হচ্ছে, তার উপরে বেস করে তুমি উনি কনসেপ্ট ডেভেলপ করেছে।
হুম হুম
এবার তার মানে এই নয় যে দু হাজার চব্বিশ সালে এটা উনিশশো নব্বই সালের যে কনটেক্সটে মার্কেটিংয়ের ডেফিনেশন ছিল, দু হাজার চব্বিশ সালেও সেম হবে। এবার স্টুডেন্টরা যখন মার্কেটিং ম্যানেজমেন্টের সেই ফিলিপ কোটলারের লেখা বই পড়ছে, পড়ার পর পরবর্তীতে এরা যখন জবে জয়েন করছে, ওই কনসেপ্টটাকে ওরা যদি অ্যাপ্লাই করতে যায়, এখন মার্কেটিং ম্যানেজমেন্ট বুকে আমরা এই এই জিনিস পড়েছি, ঠিক আছে, তো দু হাজার চব্বিশ সালে তো সমস্ত সিনারিও বদলে গেছে, ইভেন মার্কেটিং ম্যানেজমেন্টের ডেফিনেশনও বদলে গেছে। তো কি করতে হবে? আপডেটেড থাকতে হবে সব সময়ের জন্য। এবার ইন্টারভিউ অ্যাটেন্ড করতে গিয়ে যেটা প্রবলেম হয়, ইন্টার যারা ইন্টারভিউ নেয় তারা একটা জিনিস দেখে কি, ডিগ্রি আমার কাছে হলো গেট পাস, একটা হল টিকিট, এটা একটা হল টিকিট কোথাও এন্ট্রি নেওয়ার জন্য, এটাই সমস্ত কিছু নয়। স্টুডেন্টরা ভাবে আমি অনেক মার্কস পেয়ে স্ট্যান্ড করে, মানে কোথাও স্ট্যান্ড করে ভালো মার্কস পেয়ে যদি আমি একটা আমার নাম নাম হয় আর কি, তাহলে হয়তো বা জীবনে সব কিছু হয়ে গেল। হ্যাঁ, এটা একটা শুরুয়াত, মানে জাস্ট শুরু হলো এটা, কিন্তু এটাই সমস্ত কিছু নয়, ঠিক আছে। তো মার্কস ক্যারি করা ভালো জিনিস, মার্কস ক্যারির সাথে নলেজও ক্যারি করতে হবে। Marks with knowledge, outer world knowledge, এর সাথে কমিউনিকেশন স্কিল চাই, কনফিডেন্স চাই, আত্মবিশ্বাস চাই, মেন্টাল স্ট্রেংথও চাই। এই সমস্ত গুণগুলো কর্পোরেট ওয়ার্ল্ডে কাজে লাগে সাস্টেইন করতে। আমার লক্ষ্য কি, আমি কেন ডিগ্রি করছি? আমার ডিগ্রি করার উদ্দেশ্য একটাই, সেটা হলো আমি যাতে একটা জব পাই এবং জবে সাস্টেইন করি। তো জবে সাস্টেইন করার এবিলিটি বা ক্যাপাবিলিটি যদি আমার মধ্যে না থেকে থাকে, তাহলে তো আমি জব পেয়েও, ইন্টারভিউ ক্র্যাক করেও আমি কিন্তু চাকরিটা হারাতে পারি আর কি। স্টুডেন্টরা অনেক ক্ষেত্রে চাকরি হারিয়ে ফেলে। তো এই একটা জায়গা আছে আমার বলা যে কেমন করে ডিগ্রি মানে ভালো ভালো স্টুডেন্ট হওয়া যায়। ভালো স্টুডেন্টের ডেফিনেশন খালি বই নয়, ভালো স্টুডেন্টের ডেফিনেশন অন্য, আমি যেটা বললাম। তারপরে ইন্টারভিউ কেমন করে ক্র্যাক করতে হয় বা অর্থাৎ ইন্টারভিউ কীভাবে পাস করতে হয় সেটা অন্য জিনিস, এবং তারপরে ইন্টারভিউ পাস করার পরে যে আমি চাকরি পাচ্ছি, সেই চাকরিটা পাওয়ার পরে আমি সাস্টেন করতে পারছি কিনা, এটাকে সাকসেস বলা হয় যদি লং টার্মে সে সে সাস্টেইন করে জবে। আজকে দু বছর, তিন বছর, চার বছর, বা অনেককে দেখা যায় দশ বছর, পনেরো বছর একই কোম্পানিতে কাজ করতে পারছে, তারা অ্যাকচুয়ালি আমার ডেফিনেশনে তারা হলো সাকসেসফুল স্টুডেন্ট।
আপনার কাছে সর্বশেষে একটাই প্রশ্ন থাকবে যে এখন বর্তমান সময়ে টপ ডিমান্ডেবল মানে সব থেকে বেশি কোন চাকরিগুলো একটা ছাত্রছাত্রীকে বা একটা কর্মপ্রার্থীকে আকর্ষণ করে?
ছোটোভাবে বলতে গেলে, মানে অনেক বড়োভাবে যদি বলি অনেক সময় সাপেক্ষ ব্যাপার, ছোটোভাবে ইনস্ট্যান্টলি যদি বলি এক্স্যাক্টলি কিছু নাম আমি উল্লেখ করছি, যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে খুবই সাহায্য করবে এটা এবং গার্জেনদের ক্ষেত্রেও সাহায্য করবে। ইন্ডিয়ায় টপ ডিমান্ডেবল যে জবগুলো আছে আমি এক এক করে নাম বলে দিচ্ছি, যার যেটা স্পেশালাইজেশন তার উপরে সে এটা করতে পারে। এক নম্বর বলছি মেশিন লার্নিং অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে একটা ডিগ্রি করা যেতে পারে। দু নম্বর ডিগ্রি যেটা হয় সেটা হলো হিউজ ডিমান্ডেবল, এটা ডেটা সায়েন্স। তিন নম্বর বিজনেস অ্যানালাইটিক্সের কাজ, এটার ডিমান্ড সারা ওয়ার্ল্ড ওয়াইড, ইন্ডিয়া কেন সারা ওয়ার্ল্ড ওয়াইড ভালো আছে। ফোর্থে আছি আমরা এথিক্যাল হ্যাকার। এথিক্যাল হ্যাকারের ডিমান্ড এখন খুব টপে আছে, ঠিক আছে। সফটওয়্যার ডেভেলপার আছে, ক্লাউড ডেভেলপার আছে, ডিজিটাল মার্কেটিং আছে, এইচ আর এম আছে। আমি আরও কিছু ইনোভেটিভ আইডিয়া দিয়ে দিচ্ছি। ইনভেস্টমেন্ট ব্যাংকার আছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ট্র্যাডিশনাল, এটার ডিমান্ড এখনও দারুণভাবে আছে ইন্ডিয়াতে। আর সাইকাট্রিস্টের ডিমান্ড কিন্তু ধীরে ধীরে দিনকে দিন বাড়ছে। এটা যদি আমরা ডিসকাস করতে যাই এটা অনেক বড় ডিসকাশন হবে, দিয়ে দীর্ঘায়িত হবে, পরবর্তীতে কোনো সেশনে হয়তো বা আসতে পারবো। সার্জেনের ডিমান্ড খুব বাড়ছে হেলথ কেয়ার সেক্টরে, সার্জেন যারা আছে। ড্রোন পাইলট, এটা একটা দারুণ কনসেপ্ট কিন্তু। আচ্ছা, আমি ছোট্ট করে বলে দিচ্ছি ড্রোন পাইলট কোন কোন জায়গায় কাজে লাগছে। মেনলি তিনটা জায়গায়, ফিল্ম ইন্ডাস্ট্রিতে, মিডিয়াতে কাজে লাগছে আর এগ্রিকালচারে। এটা একটা নিউ কনসেপ্ট এবং এখানে প্রচুর স্টুডেন্ট ভর্তি হচ্ছে, পড়াশোনা করছে, প্যাকেজ অনেক হাই। আর সাস্টেনেবিলিটি ম্যানেজার, এটা একটা বড় জিনিস। এই ক্ষেত্রে আমি এটুকুন এই মুহূর্তে ইনফর্ম পারি করতে যে এগুলোর ডিমান্ড খুব টপে আছে।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন বললাম, কিন্তু আর একটা প্রশ্ন, আপনি যেহেতু এতগুলো কেরিয়ার অপশনের কথা বললেন, তো আর একটা প্রশ্ন থাকবে যে এমবিএতে আপনি যেহেতু কোচবিহারে ম্যানেজমেন্টের শিক্ষক, এই জন্য এমবিএতে মানে সব থেকে বেশি এখন ডিমান্ডিং স্পেশালাইজড কোর্স কোনগুলো আছে?
আচ্ছা, এমবিএ স্পেশালাইজেশনের কথা।
হ্যাঁ।
এমবিএ স্পেশালাইজেশন বলতে এই মুহূর্তে বিজনেস অ্যানালাইটিক্স এক, দুই ডেটা সায়েন্স, মানে specialization in business analytics, specialization in data science. এখন যেটা হচ্ছে সেটা হলো এমবিএ ইন ইকোনমিক্সও হচ্ছে, এটা একটা বড় জিনিস। মার্কেটিং ট্র্যাডিশনালি আছে, এটার ডিমান্ড খুব ভালো। এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্টের উপরে এমবিএ করানো হচ্ছে, আইআইএমগুলোতেও হয় করানো, আইআইএম আহমেদাবাদে করানো হয়, বিভিন্ন জায়গাগুলোতে হয় করানো। সর্বোপরি লাস্টে যেটা বলতে চাই, প্রোডাকশন অ্যান্ড অপারেশন ম্যানেজমেন্টের উপরে যারা এমবিএ করছে, এগুলো মোটামুটিভাবে প্রচণ্ডভাবে ডিমান্ডেবল এমবিএ স্পেশালাইজেশন ইন্ডিয়াতে এখন। তো কোচবিহারে তো আমাদের এমবিএ নেই, একমাত্র কোচবিহার কলেজে বিবিএ আছে।
বিবিএ।
আমাদের তিনটে স্পেশালাইজেশন, সেটা মার্কেটিং, ফিনান্স আর এইচআর। তাছাড়া আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে এখনো এ ধরনের কোনো স্কোপ তৈরি হয়ে ওঠেনি।
অনেক অনেক ধন্যবাদ স্যার। এরপরে আশা করি যে আপনার সঙ্গে আরও অন্য কোনো বিষয় নিয়ে আমাদের আবার কথা হবে।
নমস্কার।